আমার মণ্ডলের জেনারেল সেক্রেটারি অজয় কৃষ্ণ দেবের নাম্বারও বলছি, 9731407153। আবার অপূর্ব দাস, আপনারা নোট করে নেবেন, 9101310097। আমি আবার রিপিট করছি।
নমস্কার বন্ধুরা, সবার জন্য একটা সুখবর। আমাদের পালংঘাটের মধ্যে গত 2 দিন আগে আমরা পোস্ট করেছি, আপনারা দেখেছেন। এবং সরকারি বেসরকারি যারা চাকরি খুঁজছেন, এদের জন্য একটা ভালো সুযোগ। আগে আমাদের কি হতো, আমরা শিলচরে যেতে হতো। তো আমাদের পালংঘাট সিসিজেসি হায়ার সেকেন্ডারি স্কুলের মধ্যে এই যে প্রকল্প যেটা, মানে সরকারি বেসরকারি চাকরির যে কোচিং সেন্টার যেটা আছে, এইটা আজকে এখানে মানে উদ্বোধনী, মানে এটা ওপেনিং করা হয়। আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে ডিটেলসভাবে আপনাদেরকে দেখাবো। পালংঘাট সিসি হায়ার সেকেন্ডারি স্কুলের মধ্যে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে এবং এখানের মধ্যে আমাদের মাননীয় নিহারঞ্জন স্যার উনিও এসেছেন বা অপূর্ব দাস উনিও এসেছেন। অনেক বিশিষ্ট ব্যক্তিগণ এখানে আছেন। রূপম সাহা মহাশয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট উনিও আছেন। তো আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে পুরো ডিটেলসভাবে দেখাবো। আর আপনাদের জন্য ভালো খবর, যারা বেকার যুবক যুবতী আছেন আমাদের এই এতদ অঞ্চলের লোকালের মধ্যে, অনেকজন কি করে আমরা বর্তমানে আমি নিজেও higher secondary pass করে আমি এখনও চাকরি পাইনি। তো দেখি এখানে গিয়ে কোনো ইয়েও পাওয়া যায়নি, এরকম অনেকজন আছে। তো এটা নিয়ে আমি আপনাদেরকে পুরো ডিটেলসভাবে দেখাবো, আপনারা সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? চলো আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে higher secondary school আমাদের পালংঘাট। এটা আমিও এই স্কুলে পড়েছি। তো এই যে কোচিং সেন্টারটা এখানে বানানোর একটা ভালো কাজ আমাদের নিহারঞ্জনের। এখানে আজকে উদ্বোধনী অনুষ্ঠানটা হচ্ছে। তো আমি আপনাদেরকে ভিতরে গিয়ে পুরো ডিটেলসভাবে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আর এটা সিসিজেসি higher secondary স্কুলের মানে মাঠটা, এখানে খেলাধুলা হয়। তো অনেক আজকে দূর দূরান্ত থেকে অনেক স্টুডেন্টরা আজকে এই সভায় উপস্থিত হয়েছেন। তো প্লিজ আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। আর ভালো সুযোগ, সরকারি বেসরকারি চাকরির যে সুযোগটা আমাদের এই লোকালের মধ্যে যদি হয় তাহলে ভালো একটা মানে সুযোগ। অনেক স্টুডেন্ট এখানে আমি দেখতে পাচ্ছি। প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর এই সুযোগটা আমাদের নিহার রঞ্জনের দ্বারা বা আমাদের রূপম কাকু ওনাদের দ্বারা আজকে এই পালংঘাটের মধ্যে এই সুযোগটা আনা হয়েছে। আমি ভিতরে যাব।
আপনারা যারাই আজকে আমাদের ক্ষুদ্র আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা আয়োজক মণ্ডলীর তরফে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আমাদের অনুষ্ঠান কিছুক্ষণ পূর্বে শুরু করেছি। বিশিষ্ট ব্যক্তিজনেরা মঞ্চাসীন। আমরা এবার আমাদের অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে সম্মানীয় অতিথিবৃন্দকে আমরা বরণ করে নেব।
ধন্যবাদ স্যারকে। আজকের যে সরকারি বেসরকারি চাকরির প্রশিক্ষণ কর্মশালায় আমাদের মাননীয় বিধায়ক সবার প্রিয় দাদা নিহারঞ্জন দাস উপস্থিত হয়ে আজকের এই সভার শুভ উদ্বোধনা সভা আজকে আরম্ভ হয়েছে। এখানে উপস্থিত আমার গঙ্গানগর রুকনি জেলা পরিষদ মিহির কান্তি রায় মহাশয়, সঙ্গে এই স্কুলের আমার বন্ধু চেয়ারম্যান, স্কুল কমিটির কৃষ্ণজীবন দেবনাথ, এখানে পরেশদা আছেন বা আমার স্যার আছেন, এখানে অনেক স্যাররা আছেন, তার কাছ থেকে আমি শিক্ষা নিয়েছি এই স্কুলে। সবাইকে, সামনে যারা বসে আছেন সবাইকে একজোরে আমার প্রণাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে যে এই অনুষ্ঠানটিকে আপনারা এখানে এসে সহযোগিতা করেছেন বা এই অনুষ্ঠানকে সুন্দর মতে আজকে আমরা অনুষ্ঠান করতে পেরেছি, যে এই কর্মশালার উদ্বোধনী সভা, আপনার সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এই সভায় উপস্থিত হয়েছেন। এবং আমি আমার ধলাই বিধায়ক মাননীয় রিয়ানন্দ দাস মহাশয়কে আমি আমার পালংঘাট মণ্ডলের তরফ থেকে আমি ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আমাদের এই পালংঘাট মণ্ডলে উনি একটি এত সুন্দর যে শিক্ষার বেকার ছাত্র ছাত্রীর জন্য যে উনি একটি কোচিং সেন্টার ব্যবস্থা করে দিয়েছেন। বা পালংঘাট মণ্ডলে না, উনি বলেছেন যে আমার ধলাই বিধানসভা তিনটি মণ্ডলে, আজকের দিনে দুইটি মণ্ডলে হয়ে গেছে, আগামী দিনে বড়চালাঙ্গা মণ্ডলে হবে। এটা একটি ঐতিহাসিক যে উনি পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপে আমরা প্রথম এরকম আমরা এই বিধায়ক পেয়েছি যে উনি এত সুন্দর চিন্তাধারা যে আমাদের গরিব গ্রামাঞ্চলের যে ছাত্রছাত্রীর জন্য ইনি এত সুন্দর একটি যে ব্যবস্থা করে দিয়েছেন কোচিং সেন্টারে। আগে আমিও পড়াশোনা করছি, এই স্কুলে higher secondary pass করেছি, আমিও অনেক ইন্টারভিউ দিয়েছি, ফর এক্সাম্পল আমার কথা বলছি, কিন্তু এই কোচিং যে সুবিধা ছিল না। আজকে যদি থাকতো তাহলে আমি হয়তো চাকরি পেতাম। বা আজকে আপনারা যারা যেখানে ছাত্রছাত্রী এসেছেন, আপনার জন্য সুবর্ণ সুযোগ যে আমার ধলাই বিধায়ক যে এই সুন্দর চিন্তাধারা করেছেন, ওনার জন্য আপনার সবাইকে আমি জুড়ে একবার হাততালির মাধ্যমে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ জানিয়ে আপনারা সকাল থেকে এই সভায় আপনারা উপস্থিত ধৈর্য শক্তির সাথে এখানে বসে আছেন, তাই আর বিলম্ব না করে আমি, আমার স্যার বলেছেন যে সংক্ষেপে আমি কথাগুলো বললাম, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আর আপনারা যারা এখানে এসেছেন আমাদিগকে সহযোগিতা করবেন, আমার দাদাকে আশীর্বাদ করবেন যে উনি আগামী দিনে আরো ভালো ভালো যে চিন্তাধারা নিয়ে আমরা এই ধলাই অঞ্চলের জন্য উনি চিন্তাধারা বা যেগুলা আরো নতুন কিছু আছে উনি করবেন। তাই ধন্যবাদ জানিয়ে, আর স্যার বলেছিলেন যে এই প্রশিক্ষণ শিবিরের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য মোবাইল নম্বর যে আমি দুইটি বলছি, একটি আমার নম্বর বলছি যে অপূর্ব দাস, আপনারা নোট করে নেবেন, 310097। আমি আবার রিপিট করছি, আমার মণ্ডলের জেনারেল সেক্রেটারি অজয় কৃষ্ণ দেবের নাম্বারও বলছি, 9731407153। আবার রিপিট করছি, 9731407153। এবং এই নাম্বার দুইটি বলে আমি ভুলে গেছিলাম যে এই প্রশিক্ষণ শিবির যারা দুইজন এখানে ক্লাস করাবেন শিক্ষক, ওনাকে আমি ধন্যবাদ জানাই। উনি সুন্দর মতো আপনার সবাইকে প্রশিক্ষণ দেবেন। এই কথা বলে আমার যে সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।